মাত্র একদিনের বৃষ্টিতে ওমানের এই অবস্থা। আল্লাহ, আল্লাহ রহম করো, আল্লাহ রহম করো। এই ওমানে পানি যাওয়ার মতো আসলে জায়গা তেমন একটা করে না, এই কারণে এই অবস্থা। অথচ বাংলাদেশে যদি এর চাইতেও বেশি বৃষ্টি হইতো, এরকম কোনো অবস্থা হইতো না। আর এখানে একদিনের বৃষ্টিতে এমন একটা অবস্থা হয়ে গেছে, বাচ্চা মরে গেছে প্রায় পানিতে 17 জন না 18 জন বাচ্চা, এদেশের বাচ্চা আর কি, ওমানি বাচ্চা। মানে পানির এত স্রোত, কোন দিকে যাচ্ছে পানি, কোন দিকে যাবে, এই অবস্থা। এরপরে আমরা আসলে আমি আর এমদাদ কাজে বেরো হওয়া লাগছে, ওর দোকানের ওর মালিকের জন্য টাকা পাঠানো লাগবে, এই জন্য বের হইছি ছাতা নিয়ে। বৃষ্টি একটু কম ছিল। শাহনাজ মহলের দিকে একটু যাই, দেখলাম আর কি এখানে পানি টানি জমছে কিনা। এখানে পানি টানি না, আমাদের বাসার সামনে টামনে যেরকম অতিরিক্ত পানি, এখানে তেমন একটা পানি ছিল না। রাস্তাঘাটে মোটামুটি একদম শূন্য। রাস্তাঘাট, যেই রাস্তাঘাটে মানুষের জন্য নিঃশ্বাস ফালানো যেত না, সেই রাস্তাঘাট পুরোপুরি শূন্য। এটা হলো বিশ্ব রোড, মানে একদম হাই রোড যেটা বলা, হাই রোডের উপরে মনে হয় যে কোমর পর্যন্ত পানি। মাত্র একদিনের বৃষ্টিতে, মাত্র একদিনের বৃষ্টিতে কোমর পর্যন্ত পানি হয়ে গেছে হাই রোডে। কি একটা অবস্থা, কি একটা দেশে আছি। আসল কথা হইলো, এইসব দেশে বৃষ্টি হয় না তো, এই কারণে এইসব দেশে পানি যাওয়ার মতো ওইরকম তেমন একটা জায়গা রাখে না বা দরকার হয় না। পরিশেষে আমরা ঘুরে ফিরে এমদাদে টাকা পয়সা পাঠাই দিছে, পাঠাই দেওয়ার পরে আবার চলে আসতেছি, কারণ বৃষ্টি জোরে আসলে তো আবার মুসিবত হয়ে যাবে, যে ছাতা, এই ছাতা কন্ট্রোল করা অসম্ভব। তারপরে হাঁটতে হাঁটতে আবার বাসার দিকে চলে আসতেছি। আসার পথে আবার এমদাদ বললো যে না, আর একটু ভিডিও করে নেই। না, যে কর, সমস্যা নাই, ভিডিও কর, আর কিরবি, এছাড়া তো আর কিছু করার মতো নাই। আসল কথা হলো আমার দোকানও বন্ধ ছিল, আমিও ফ্রি ছিলাম, কারণ এই পানির ভিতরে তো যাই দোকান করেই লাভ নাই, দোকান খুলে থাকি বসে থাকি কোনো লাভ হবে না। হাইরোড পুরো শূন্য। এটা শাহনাজ দৌয়ার, অনেকে চিনে, যারা চাকরি বাকরি করে গেছে অনেকে চিনে, এটা হলো দৌয়ার। এটা এখানে গাড়িগুলো ঘুরে আর কি, সব গাড়ি ঘুরে। এরপর আবার বাসার দিকে চলে আসতেছি। আসার সময় আমার বাসার পাশে একটা মসজিদ, মসজিদের পাশের পানির অবস্থা দেখে মাথা পুরো নষ্ট কাজ কারবার। এখানে গলা পর্যন্ত পানি হয়ে গেছে। এই যে পানির জায়গাটা, যে পানিগুলো দেখা যাচ্ছে, এই পানির এখানে এটা হলো রাস্তা, এটা মানুষ যাওয়ার রাস্তা। ওই পাশে বিদ্যুতের ওই পাশে মানুষের ঘর আছে। এইখানে গলা পর্যন্ত পানি হয়ে গেছে মাত্র একদিনের বৃষ্টিতে, মাত্র একদিনের বৃষ্টিতে এই পরিমাণ অবস্থা। ওই যে এমদাদ ছাতা নিয়ে ঘুরোঘুরি করতেছে, ছবি তুলতেছে, ভিডিও করতেছে। মানে কি বলবো, একদিনের বৃষ্টিতে এই অবস্থা হয়ে গেছে, না জানি আল্লাহ, আল্লাহ রহম করো। এরকম যদি 2-3 দিন বৃষ্টি হইতো, তাহলে মনে হয় যে ওমান শেষ। মানে এই পরিস্থিতি হয়ে গেছে, এত পরিমাণে বৃষ্টি হয়ে গেছে। আল্লাহ তুমি রহম করো, আল্লাহ তুমি রহম করো, আমাদের সকল প্রবাসীকে আল্লাহ রহম করো। দুবাইতেও নাকি একটা বাঙালি মরে গেছে। তারপরে যাই এগুলা দেখে টেখে বাসার দিকে চলে আসছি। বাসায় তো অবস্থা আর কি বলবো, আগে একটা ভিডিওতে তো দেখাইছি বৃষ্টি হইলে কেমন অবস্থা আমাদের বাসা, খালি বান্ডি বুন্ডি ওই বাড়ি সাড়ি ফাতিল মাতিল সহ দিয়ে রাখা লাগে ফানি পড়ার জন্য। ফানি পড়ে বাসায়, ঠিক মতো ঘুমাইতে পারি না বৃষ্টি হইলে। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন।